আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রমজান মাসে যে সমস্ত কারণে ছিয়াম ভঙ্গ হয়ে যায় তার প্রথম কারণ হলো স্ত্রী সহবাস করা। যদি কোনো ব্যক্তি রমজানের দিনের বেলায় সিয়ামরত অবস্থায় স্ত্রী সহবাস করে তাহলে দুইজনেরই ছিয়াম ভঙ্গ হয়ে যাবে। দ্বিতীয় কারণ হলো ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটানো। যদি কেউ রমজানের দিনের বেলায় বীর্যপাত ঘটায় তাহলে তার ছিয়াম ভঙ্গ হয়ে যাবে। তবে অনিচ্ছাকৃতভাবে স্বপ্নদোষের মাধ্যমে যদি কারো বীর্যপাত হয়ে যায় তাহলে সে ছিয়াম পূর্ণ করবে, তার ছিয়াম ভঙ্গ হবে না। তৃতীয় নম্বর কারণ হলো খাওয়া অথবা পান করা। তবে ভুলবশত অনিচ্ছাকৃতভাবে যদি কেউ খেয়ে ফেলে অথবা পান করে তাহলে সেই ব্যক্তি ছিয়াম পূর্ণ করবে, তার ছিয়াম ভঙ্গ হবে না। চতুর্থ কারণ হলো খাওয়ার স্থলাভিষিক্ত হয় এমন কোনো কিছু করা, যেমন ইনজেকশন পুশ করা। পঞ্চম কারণ হলো হায়েজ অথবা নেফাসের রক্ত বের হওয়া। যদি কোনো মহিলার দিনের বেলায় রমাজানের সিয়ামরত অবস্থায় হাইজ অথবা নেফাসের রক্ত বের হয় তাহলে সেই দিন সে ছিয়াম ভঙ্গ করবে, পরবর্তী সময় সে সিয়ামটাকে কাজা করে দিবে। ষষ্ঠ কারণ হলো ইচ্ছাকৃতভাবে বমি করা। যদি কেউ ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তার ছিয়াম ভঙ্গ হয়ে যাবে। তবে অনিচ্ছাকৃতভাবে যদি বমি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ছিয়াম ভঙ্গ হবে না, বরং ছিয়াম রাখবে। এবং সপ্তম কারণ হলো হিজামার মাধ্যমে রক্ত বের হওয়া। যদিও কিছু কিছু ওলামাই কেরাম হিজামার মাধ্যমে রক্ত বের হওয়াটাকে ছিয়াম ভঙ্গকারী বিষয়ের মাঝে অন্তর্ভুক্ত করেননি, তবে কেউ কেউ সেটাকেও ছিয়াম ভঙ্গকারী বিষয় হিসেবে উল্লেখ করেছেন। যদি রমাজানের দিনে এ সমস্ত কোনো একটা কারণ ঘটে যায় তাহলে সেই ব্যক্তির ছিয়াম ভঙ্গ হয়ে যাবে, পরবর্তীতে আবার তাকে সেই দিনের পরিবর্তে আর একটা ছিয়াম রাখতে হবে।